নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সঙ্গে। তার সাথে এটাই বলবো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নাও, বাদ বাকিটুকু ছেড়ে দাও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তো প্লিজ পজিটিভ থাকো। তোমাদের সবার প্রতি আমাদের কৃতজ্ঞতা, ভালোবাসা, পাশে থেকো। এখান থেকে নটা কার্ড নেবো, একটু চার্ম নেবো, একটা যেমন ব্লেসিং কার্ড নিই বা বার্তা কার্ড নিই সেরকমই নেবো। আজকে এখান থেকে দুটো নেবো, এখান থেকে ছটা নেবো, একটু চার্ম নিয়ে নেবো। আজকে আমার প্রশ্ন হচ্ছে যে কার তোমাদেরকে ভীষণ নিজের মনে হয়, খুব কাছের মনে হয়, আর এই সম্পর্কের প্রতিও তার প্রচুর টান। চলো দেখে নি সেটা কেন, কেন তার এই সম্পর্কের প্রতি প্রচুর টান, আর কেনই বা তোমাকে এত নিজের বা কাছের মনে হয়, কেন তোমার প্রতি টান, কেন সম্পর্কের প্রতি টান, সেটা দেখে নেবো এখান থেকে ছটা কার্ড নিয়ে পরে। তার আগে দেখে নেবো যে তোমার প্রতি কার মন থেকে খুব টান অনুভব করে কে, কে তোমার প্রতি মন থেকে খুব টান অনুভব করে, তোমার ভীষণ নিজের বা কাছের মনে হয়। তো প্লিজ পজিটিভ থাকো। সাফেল করতে করতে কয়েকটা কমেন্ট বলে নি একটু। কেউ লিখেছো যে পার্টনার হঠাৎ করে কথা বন্ধ করে দিয়েছে। ঠিক আছে, ছোট ছোট ব্যাপারে এত চিন্তিত না হয় সবসময় পজিটিভ ভাবো, ম্যানিফেস্টেশন করো, চেষ্টা করো পজিটিভিটির সঙ্গে যুক্ত থাকা। আর সম্পর্কের মধ্যে যদি টুকটাক কিছু ভুল ভ্রান্তি যা কিছু হয় সেগুলোকে চেষ্টা করবে দুতরফায় মানিয়ে নিতে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও। যতটা পারবে পজিটিভ থাকো, পজিটিভ ভাবে পার্টনারের সঙ্গে যুক্ত হও, যাতে এখানে কোনো নেগেটিভিটি না আসে। দেখে নেবো কার সত্যি তোমাদের প্রতি প্রচুর মনের টান অনুভব হয়, তোমাদের প্রতি কার মনের প্রচুর টান আছে। দেখো এখানে তোমরা কোনো ডিভাইন কানেকশনে আছো, ঠিক আছে? এই কানেকশনটা কোনো ডিভাইন কানেকশনে আছো এবং তোমরা একে অপরের দুজনেই ইনভলভ আছো, এরকম নয় যে একতরফা কানেকশন। ফার্স্ট কার্ড এটাই বলছে যে এই কানেকশনটা একতরফা নয়, এটা কোনো ডিভাইন কানেকশনে আছো। হ্যাঁ, হতে পারে সবার জন্য নয়, কিন্তু কেউ কেউ আছো কোনো স্পিরিচুয়াল কানেকশনে, আর কেউ কেউ আছো কোনো ডিপ ভালো কানেকশনে, যে কানেকশনটা পিওর।
তো তোমরা এটা জানো যে তোমরা যেটা সময়টা দিচ্ছ সেই সময়টা তোমাদের কাছে দামি এবং সম্পর্কটা তোমাদের কাছে দামি, তার জন্যই দিচ্ছ। তো যে তোমার খুব কাছের ভাবে, যে তোমার খুব নিজের ভাবে, তার কোথাও মনে হয় যে তোমার যে সময়টা দিচ্ছে, তোমার যে আহ অনুভূতির যে আদান প্রদান হয়, এগুলো সব ঠিকঠাক জায়গাতেই যাচ্ছে। কেননা যেহেতু সে তোমার খুব নিজের ভাবে, কাছের ভাবে, আর কোথাও একটা তার মনে হয় যে তোমরা একটা ডিভাইন কোনো কানেকশনে আছো, সে ফিল করে যে তুমি আর সে কোনো একটা ডিভাইন কানেকশনে আছো, যেটা আসারই ছিল জীবনে, হওয়ারই ছিল। এখানে কোনো কিছু ওয়েস্ট হচ্ছে না, কোনো কিছু এমনি যাচ্ছে না বা ফালতু সময় নষ্ট বা কিছু হচ্ছে না। না তো এখানে তোমরা কেউ টাইম পাসে এনার্জিতে আছো, না তো বা ওই যাই হোক করে কিছু একটা হচ্ছে, সম্পর্ক থাকলে আবার এরম না, কোনো একটা সিরিয়াস কানেকশনে তোমরা আছো, যেটা তোমাদের চাই এই কানেকশনটা আমাদের কন্টিনিউ করতে হবে বা এই কানেকশনের সমস্যা হলে আমাদের মেটাতে হবে, এরম কোনো কানেকশন তোমরা আছো। ডিভাইন আছে মানে বুঝতে হবে কানেকশনটা কোনো পিওর কানেকশনের মধ্যে পড়ে। কানেকশনের কোনো নামে আমি বলবো না যে এটা বা সেটা, কিন্তু কানেকশনটা পিওর কানেকশন। সেখান থেকে তোমাদের পার্টনার তোমার খুব নিজের ফিল করে, খুব কাছের ফিল করে। আর যে কানেকশন আত্মিক হয় না, সে কানেকশন নিজস্বতা ভীষণ থাকে, যে সেই মানুষটাকে যদি আমি আত্মার মিল পাই, আত্মার সঙ্গে তার মিল পাই, তো সেখান থেকে আলাদা হওয়া বা তাকে ছাড়া এগুলো সব সম্ভবই নয়, ঠিক আছে? তো এরম কেউ যে তোমার সঙ্গে ভীষণভাবে কানেক্টেড, একদম আত্মিকভাবে যুক্ত, তো ঠিক সেরকম ভাবে যে কোনো আত্মিক একটা কানেকশন হতে পারে, সবার ক্ষেত্রে না হলেও বেশিরভাগ মানুষের ক্ষেত্রে। আর কিছু মানুষের আছে কোনো পিওর কানেকশন। চলো দেখিনি কে মন থেকে তোমায় খুব নিজের ভাবে খুব টান অনুভব করে, কে মন থেকে তোমায় খুব নিজের ভাবে খুব টান অনুভব করে। ফ্রি ইয়োরসেলফ, ঠিক আছে? এখানে যে তোমাকে খুব নিজের ভাবে, সে তোমায় কিছু বলতে চায়। ধরো সে অন্য ফিলিং শেয়ার করেনি বা তোমাকে হয়তো বলেনি বা কিছু, সে নিজেকে সবসময় একটা চেপে রেখেছে, কিন্তু তার এখন মনে হচ্ছে যে না, এইবারে হয়তো সেই সময়টা এসেছে যে তোমাকে জানানো উচিত বা তোমায় বলা উচিত। তো এখানে অতি অবশ্যই সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। এছাড়া যারা চাইছো তারা কিন্তু অনেকেই আছো যারা পার্টনারকে কিছু বলতে চাইছো। এই যে একটা ছোট্ট জায়গার মধ্যে আটকে থাকা, এখান থেকে তোমরা বেরোতে চাইছো, ঠিক আছে? তো এই এই যেমন এই সময়টা তোমরা একে অপরের টেক কেয়ার করতে চাইছো এবং তোমরা আবার নতুন করে শুরু করতে চাইছো।
আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা এই যে শুরুটা করতে চাইছো, সেই শুরুতে কোনো রকম কোনো কিছু আর নেগেটিভিটি না থাকে, তোমরা সেটাও খুব ভালো করে দেখছো। কারণ চারপাশে অনেক কিছুই আছে, এরকম নয় চারপাশটা ফাঁকা, কিন্তু তুমি যে নিজেকে একটা গুটিয়ে রেখেছো সেখান থেকে তোমার মনে হচ্ছে যে না, স্বতঃস্ফূর্ত ভাবে পার্টনারের সাথে কথা বলা বা হয়তো কোথাও দেখা করতে যাওয়া, যেরকম ভাবে তোমরা অভ্যস্ত বা যেরকম তোমাদের সম্পর্কে কন্টিনিউ হয়, এই মানুষটা তোমার খুব নিজের ভাবে কাছের ভাবে, তাই জন্য সে কি চাইছে তোমার সঙ্গে সম্পর্কটাকে কন্টিনিউ করতে। কন্টিনিউ যখন করতে চাইছে সে একটা প্রসেস মেনটেন করতে চাইছে যে আগে হয়তো সেগুলো বললো বা তোমরা হয়তো কোনো দেখা করতে গেলে কিছু না কিছু এটা করতে চাইছে, তা তার জন্যই যেটা হচ্ছে তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে একটা কানেকশন ফিল করছো, সেও ফিল করছে তুমিও ফিল করছো। এখানে কিন্তু দুজনের কথাই বলছি, যে তোমার প্রতি খুব মনের টান অনুভব করে সে কিন্তু মন থেকে এই সম্পর্কটাকে চালাতে চায়, কেননা কোথাও তার মনে হয় এই সম্পর্কটা একটু আলাদা, এতে যেটা দিচ্ছে সেটা ঠিকই আছে, এখানে কোনো কিছু ওয়েস্ট হচ্ছে না, তো অতি অবশ্যই সে চাইছে। তো চলো দেখে নি যে কেন তার মনে হচ্ছে যে কানেকশনটা যে এতটা ভালো, তার কেন মনে হচ্ছে যে তোমাদের সম্পর্কটাকে সে এতটা গুরুত্ব দিচ্ছে, সম্পর্কটার প্রতি সে তার কতটা টান অনুভব করছে। চলো দেখি সেটাও, যে সম্পর্কটার প্রতি তার কেন এত টান, এই সম্পর্কটার প্রতি বা তার এত টান কেন। তোমার প্রতি তো বুঝতে পারলাম যে তোমার সঙ্গে কোথাও একটা ডিভাইন কানেকশন ফিল করে, সে তোমার সঙ্গে অনেক কিছু শেয়ার করতে চায়, তোমার সঙ্গে এগোতে চায়, তোমার কাছে সে এসে তত ইনার চাইল্ডটা হিল হয়, তো নিজেকে সে ফ্রি করতে পারে। তোমরা একে অপরকে ব্যালেন্স করতে পারো, ঠিক আছে? এখানে তোমরা আছো অনেকে পাওয়ার কাপল, অনেকেই আছো, তো তোমরা একে অপরকে খুব ভালো বুঝতে পারো, তোমরা একে অপরকে পরিপূর্ণতা দিতে পারো, তোমরা একে অপরের পরিপূরক হিসেবে কাজ করো। তোমার যা কমতি তোমার পার্টনার সেটাকে ফুলফিল করতে পারে, তোমার পার্টনারের কমতিকে তুমি ফুলফিল করতে পারো। এই ফুলফিল কথা এ বলা হচ্ছে না টাকা পয়সা কেন না, আর এখানে আমি থ্রি ডি ওয়ার্ল্ডের থেকে বেশি বলছি ফিফটি ওয়ার্ল্ডে, তোমরা এনার্জি দিয়ে একে অপরকে বুস্ট আপ করতে, ধরো কারোর সময়টা একটু খারাপ যাচ্ছে, তো তোমরা যখন একে অপরের সঙ্গে তোমাদের যখন ভালো সম্পর্ক থাকে, তোমার এনার্জি দিয়ে সে কি হয় বুস্ট আপ হলো এবং সে বেশ কিছুটা আরো ভালো সময়টা কাটালো। ঠিক একই জিনিস হয় তোমার ক্ষেত্রেও। তো কাজে বলো সবকিছু বলো, তোমরা একে অপরকে ব্যালেন্স করে দাও। যেহেতু তোমরা পাওয়ার কাপল আছো অনেকে, তোমরা একে অপরকে ঠিকঠাক ভাবে চালিত করতে পারো। আর এখানে তোমরা কেউ কারো রেসপন্সিবিলিটি নিতেও চাইছো, তো সবটাই বলছি সম্পর্কের উপর ডিপেন্ড করে, সম্পর্ক যেমন তেমনই ঠিক বলছি। এখানে তোমাদের একে অপরকে প্রচুর তোমরা রেসপেক্ট করো এবং তোমরা সব থেকে বড় কথা তোমাদের মিউচুয়াল কিছু ফিলিংস আছে, আর তোমরা বুঝতে পারো, তোমরা বুঝতে পারো একে অপরকে, তার জন্যই তার এত টান অনুভব হয় তোমাদের সম্পর্কতে, তোমাদের সম্পর্কতে টান অনুভব হয় এত। এখানে দেখো কেউ কারো একটা কন্ট্রোল ইস্যু আছে বা কেউ আছে যে যেহেতু আবার আবারও এলো সেই যে রেসপন্সিবিলিটি কেউ হয়তো নিতে চায়। অ্যাকচুয়ালি এখানে কোনো নেগেটিভিটি নেই যে আমি এই সম্পর্কটা চালাতে চাই, তো এইটার জন্য যেটা হয় সে হয়তো দায়িত্ব নেবো মানে কিছু কন্ট্রোল করবো এরকম ব্যাপার, চাইছে ভালোর জন্যই, কিন্তু কেউ তো তোমাদের সম্পর্কের মধ্যে আসতে চলেছে। হতে পারে তোমাদের পার্টনার কাম ব্যাক করছে, বা তুমি ফিরতে চাইছো বা সে ফিরছে, কারণ এখানে একটা ফেরার একটা এনার্জি আছে, ফেরার তো একটা এনার্জি আছে। তোমরা একে অপরে কোথাও একটা ভীষণভাবে কানেকশন ফিল করো বলে তোমরা এটাই চাও যে ফিউচারে তোমরা যাতে একসাথে থাকো। এর উপরে আমি কোনো ট্যাগ লাগাবো না, কারণ তোমাদের রিলেশনশিপটা ভীষণভাবে আহ খুব পিওর। হ্যাঁ, কাজে এটা সম্পূর্ণ চলছে হচ্ছে তোমাদের অনুভূতির ওপর। এখানে তোমরা কি করছো, যেহেতু লং টার্ম সম্পর্ক আর যেহেতু তোমরা একে অপরের মন থেকে কানেক্টেড, তো তোমরা এখানে খুব তাড়াতাড়ি একে অপরকে কমিট করতে চাইছো, কিছু কমিটমেন্টে আসতে চাইছো, সবই তোমাদের মনের এগুলো মানে এগুলো তোমাদের মনে চলছে। আর সেই এই যে তোমার জন্য এত সুন্দর ভাবছি, তোমার খুব কাছের ভাবছি, সে কিন্তু এই সম্পর্কটাকে এরকমই ভাবে, তাই জন্যই সে কিন্তু সম্পর্কটাকে নিজের ভাবে কাছের ভাবে বলেই সে কিন্তু এই সম্পর্কের মধ্যে ভীষণভাবে একটা কানেকশন ফিল করছে, সম্পর্কটাতে কানেক্টেড রয়েছে। আর খুব শীঘ্রই এখানে তোমাদের রিইউনিয়ন হতে চলেছে, কেননা কোথাও একটা তোমাদের মনে হয় যে না, তোমাদের সম্পর্ক থেকে তোমরা বেরোতে চাও না, তোমাদের সম্পর্ক থেকে তোমরা চাওই না বেরোতে, কেউই চায় না কোনো পিওর কানেকশন থেকে বেরিয়ে যেতে, তোমরাও চাও না, তার জন্যই তোমার পার্টনার চাইছে যাতে তুমি তার সঙ্গে সম্পর্কটা কন্টিনিউ করো। লয়াল তোমরা একে অপরের প্রতি লয়াল তো হবে, এবং শুধু তাই নয়, তোমরা সম্পূর্ণ একে অপরের প্রতি আহ সমর্পিত। এখানে ট্রু লাভ, এটাই বলছিলাম আমি, ট্রু লাভ। তোমাদের এখানে ট্রু লাভ তো আছে প্রথম থেকেই সেটা বলছি, কেন এনার্জি সেটাই বলছে, যে ভালোবাসাটা তোমার মনে আছে সেটা তার মনেও আছে। এখানে পিওর, এখানে এরম কোনো ব্যাপার নয় যে আমি ভালোবাসি সে বাসে না, বা সে ভালোবাসে আমি বাসি না, থার্ড পার্টি আছে, সে থার্ড পার্টির সঙ্গে এনজয় করছে। এই আজকের রিডিংটা কিন্তু এরকম নয়। আজকের রিডিংটা একটা পিওর কানেকশনের উপর হচ্ছে, যেটা সম্পূর্ণ তোমরা একে অপরের প্রতি কোথাও একটা মন থেকে কমিটেড। দেখো, কমিটমেন্ট দিয়েও ভেঙে ফেলা যায়, কমিটমেন্ট দিয়েও ভেঙে ফেলা যায়, সেটা সবসময় আমরা চোখের সামনে দেখতেই পাচ্ছি। কিন্তু আহ যেটা সেই কমিটমেন্ট কখনো ভাবে না, ভাঙে না, যেটা মন থেকে একে অপরকে দেয়, এবং সেটা নিজেদেরকেও সেই কথাটা রাখতে তারা নিজেদেরকেও সেই কথাটা দেয় যে কথাটা রাখবো। তো সেখানে কে কজন আছে, কি হচ্ছে, তার জীবনে আর কোনো অপশন আছে কিনা, এগুলো কোনো ম্যাটার করে না। কেন সেখানে জানা কথাই যে একে অপরের সঙ্গে এতটাই কানেকশনে আছে, সে কোথাও যাবে না। আর এখানে তোমাদের যেহেতু ট্রু লাভ এসছে, লয়ালিটি এসছে, তো তোমরা একে অপরের প্রতি সম্পূর্ণ সমর্পিত, সেটাও এসছে কার্ড। আর এতটাই সমর্পিত বলেই তোমার পার্টনার চায় যে তোমাদের এই সম্পর্কটা থাকুক, কখনোই সে চায় না সম্পর্কটা নষ্ট হোক, কারণ সে তোমার খুব কাছের ভাবে, নিজের ভাবে। আর এই কানেকশনটা তার কোথাও মনে হয় সব থেকে আলাদা। এই কানেকশনে এমন অনেক কিছু আছে যেটা অন্য কোনো কানেকশনে সম্ভব না। পাওয়ার প্লে বললাম, তোমরা কোনো পাওয়ার কাপল আছো, ঠিক আছে? তোমরা একে অপরকে ব্যালেন্স করতে পারো। এখানে ইং আর ইয়াং এর এনার্জিও আছে। তোমরা অতি অবশ্যই রিলেশনশিপ নিয়ে তোমরা খুব চিন্তিত আছো, ঠিক আছে? যে এই রিলেশনশিপটাকে কিভাবে চালানো হবে বা কিভাবে ঠিকঠাক ভাবে এগিয়ে নিয়ে যাওয়া যাবে। কেন তোমার পার্টনারও খুব চিন্তিত, এখানে তুমিও চিন্তা করতে পারো এটা কার এনার্জি আয় না, তবে কেউ তো আছে খুব চিন্তিত যে এটাকে কিভাবে কন্টিনিউ করা যাবে, সেটা নিয়ে সে খুব ব্যস্ত। তাই কোথাও একটা মনে হয় যে এই কানেকশনটা ঠিক করতে হবে, এই কানেকশনটা সব ঠিক করে ফেলতে হবে, কেননা কোথাও একটা তার মনে হয় ডিভাইন কানেকশন কিছু তো আছে। তুমি যতক্ষণ থাকো তার হয়তো খুব লাভ ফেভার করা অনেক কিছুতে, বা এটা তোমার ক্ষেত্রেও হতে পারে, দুজনের ক্ষেত্রেও হতে পারে। এখানে পাওয়ার কাপলের দুজনেরই হবে। তো সোল কানেকশন যেহেতু আছো, কোনোভাবেই সে তোমায় হারাতে চায় না। আর এখানে তোমরা একে অপরকে না খুব কানেক্ট করতে পারো, থ্রিডিতেও ফিফটিতেও।
এখানে তোমরা যখনই একা থাকো তখনই খুব একে অপরের কথা মনে পড়ে। এখানে একটা জিনিস দেখো, তোমাদের চারপাশে যে লোক নেই তা না, তোমাদের প্রচুর লোকজন আছে, চেনাশোনা আছে, এবং এখানে তোমাদের তোমাদের সঙ্গে মেশার কথা বলারও হয়তো অনেক লোকজন আছে যারা তোমাদের সঙ্গে কথা বলতে চাও, বা অনেক সময় তোমাদের নতুন যাওয়ার রাস্তাও আছে। কিন্তু এত কিছুর পরেও তোমাদের কি মনে হচ্ছে যে সোনার খাঁচা যদি একটা পাখি বদ্ধ থাকে তো পাখি কি ভাল লাগবে? সোনা সে রূপ এত কিছু তার বোঝার দরকার নেই, তার মনে হবে আমি আবদ্ধ একটা বদ্ধ জায়গায় আছি। তো ঠিক সেরকম তোমাদের তাই হচ্ছে। যাই হয়ে যাক না কেন তোমাদের এই সম্পর্কটা এতটাই দামি তোমাদের কাছে যে অন্য কোনো তোমাদের কাছে অত ম্যাটার করছে না, সেখানে তোমাদের অত মনও বসছে না, সেখানে হয়তো অনেক কিছুই আছে, কিন্তু সেখান থেকে তোমাদের কোনো কিছু ভাবে তোমরা কানেক্ট করতে পারছো না, তোমাদের এই এনার্জিটা তোমাদের তাদের সঙ্গে কানেক্টেড হচ্ছে না। তো যে ব্যক্তি তোমার খুব কাছের ভাবছে, নিজের ভাবছে, সে জানে তোমরা একটা কোনো ডিস্ট্যান্ট কানেকশনে আছো, যেটা তোমরা সময় দিচ্ছ, সেখানে ইনভেস্ট করছো, কোনো নষ্ট হচ্ছে না। যে তোমার খুব নিজের ভাবে সে তোমায় কিছু বলতে চায়, সে তোমার জীবনে ওই ক্ষণিকের অতিথি হয়ে আসতে চায় না, ঠিক আছে? সে চায় তোমার জীবনে এমন একজন মানুষ হিসেবে থাকা যে সুখে দুঃখে সবসময় সে তোমার পাশে থাকবে বা তুমি তার পাশে থাকবে। যেহেতু তোমরা পাওয়ার কাপল, তোমরা একে অপরকে খুব সুন্দর করে ব্যালেন্স করে নাও, তোমরা একে অপরকে বুঝতে পারো, তোমরা একে অপরের সঙ্গে এই সুন্দরভাবে রিলেশনটাকে চালাতে চাইছো যে আমি চালালে ভালো হয়, এরকম একটা। তোমাদের এখানে একে অপরের সঙ্গেই তোমরা লং টার্ম একটা কমিটেড একটা রিলেশনে যেতে চাইছো, যেটা তোমরা একে অপরের সঙ্গে যেহেতু খুব লয়াল, এছাড়া তোমরা একে অপরের সঙ্গে প্রচুরভাবে আত্মিকভাবে যুক্ত, লয়াল, সেখানে তোমরা সমর্পিত, আর তোমরাই পারবে একে অপরকে কমপ্লিট করতে। কাজে তোমাদের কাছে যত যাই কিছু থেকে থাকুক না কেন, যদি একে অপরের জীবনে না থাকো তো সবকিছু একটা সেই সোনার খাঁচার মতন মনে হবে যে আমি তো সেই একাই, বা ধরো আমি সবাই থাকার পরেও কোথাও একটা ভীষণভাবে একাকিত্ব। যদি কোনো সময় কেউ কারো ডিভাইন পার্টনারের সঙ্গে মেলো আর তারপরে যদি সে আবার তাদের মধ্যে বিচ্ছেদ আসে, তো সেই মানুষটা বা সেই দুটো মানুষ অতি অবশ্যই ভীষণভাবে একা ফিল করে, কেননা সেইটা না অন্য কারোর সঙ্গে কোথাও থেকে কমপ্লিট করা সম্ভব হয় না, যেহেতু সম্পর্কটা আত্মিক। চলো মা কি বলছে একটু দেখি।
ধৈর্য হারিও না, যাকে বিশ্বাস করো তাকে বিশ্বাস করো, যাকে মন থেকে ডাকছো তাকেই ডাকো, কিন্তু ধৈর্য ধরতে হবে। এখানে মহাদেবের এটাই বক্তব্য যে যাকে বিশ্বাস করছো সম্পূর্ণটা করো। কিছু ঝড়ঝাপটা হয়তো আসছে, কিন্তু সেগুলো সাময়িক, সেগুলো চলে যাবে। ঝড়টা যেমন চলেও যাবে, তেমন তোমাদের অনেক ধুলো যেমন উড়িয়ে নিয়ে যায়, ঠিক সেরকম অনেক নেগেটিভিটিও নিয়ে যাবে। তো নেগেটিভিটি গুলোকে রিলিজ করে দাও, যা নেগেটিভিটি আছে সব রিলিজ করে দাও, অনেক পজিটিভিটি বরঞ্চ সম্পর্কের মধ্যে রাখার চেষ্টা করো। চলো দেখিনি চার্ম কি বলছে। তো কানেকশনটা খুব পিওর কানেকশন, তার জন্যই তোমার পার্টনার চায় তোমাদের সঙ্গে সম্পর্কটা থাকুক। এখানে দেখো এই পাখিটা একটা ঠিক একা বসে আছে, চারপাশে প্রোটেকশন তো আছে, তবু সে একা। এখানে কেউ খুব ভালো মেডিটেশন করো, হয়তো ইনটিউশন পাওয়ার খুব ভালো। তোমাদের সম্পর্কটা আস্তে এগোচ্ছে, ঠিক আছে, ধীরে ধীরে এগোচ্ছে, কিন্তু এগোচ্ছে। তোমরা এখানে যা কিছু আছে তোমাদের মনে, সেটাকে তোমরা একে অপরকে বলতে চাইছো সত্যিটা। এখানে পার্টনার চায় তুমি ফ্লাওয়ারিশ করো তোমাদের সম্পর্ক, তোমরা খুব দামি দেখে, কারণ মাস্কুলাইন এনার্জি খুব বেশি, হ্যাঁ, ভালো প্রোভাইডার হতে পারে, ভালোভাবে প্রোটেক্ট করবে, কোনো ভালো জব হতে পারে, সে গভর্নমেন্ট জবও হতে পারে বা অন্য কোনো ভালো পোস্টে হতে পারে, ব্যবসা করলে অনেক বড় ব্যবসা হতে পারে। এখানে দেখেছো, এই কথাটাই বলছি যে এই প্রজাপতিটা অর্ধেক, মানে কেউ একটা ফিল করছো, কেউ খুব শীঘ্রই কোনো ভালো মেসেজ পাবে। তোমরা এখানে একে অপরকে ব্লেসিং হিসেবে দেখো।
এখানে অতি অবশ্যই তোমরা রিবার্থ চাইছো, ঠিক আছে? আর যা কিছু নেগেটিভ হয়েছে সেটা রিলিজ করতে চাইছো। তোমাকে তোমার পার্টনার খুব সুন্দর দেখে। তুমি চাও তোমাদের সম্পর্কটা ফ্লারিশ করুক। এখানে কেউ সেলিব্রেট করতে চাইছো, ঠিক আছে? ইমোশন প্রচুর আছে, ইমোশন। আর এখানে একটা জি এসছে, গড, হুম, গুড, কারোর নামও হতে পারে। তো আর তো আমার কিছু মনে পড়ছে না। আর অ্যাঞ্জেল নাম্বার সিক্সটিন একটু দেখে নিও, ষোলো, অ্যাঞ্জেল নাম্বার ষোলো মানে এটা খুব ভালো, সেখান থেকে একটু দেখে নিতে পারো যে তোমাদের সম্পর্কে গাইডেন্স হিসেবে আজকে এটা খুব ভালো কাজ করবে। তো গাইডেন্স হিসেবে এটা নিতেই পারো। নাম্বার সিক্সটিন, একটু অ্যাঞ্জেল নাম্বার সিক্সটিন লিখে সার্চ করে নিও। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, কোনো নেগেটিভিটিকে আসতে দিও না। সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে একে অপরের সঙ্গে কানেক্টেড থাকার চেষ্টা করো, সাপোর্ট করো। এই কানেকশনটা যথেষ্ট পিওর কানেকশন, তোমার পার্টনার ভালোই ভাবছে। তার সঙ্গে সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো, লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থেকো, নমস্কার।